নাম কালিম সুলি আর ডক্টর শেষ নবী হলেন নবী মোহাম্মদ আর আমার বন্ধুরা আমাকে বলেছে যে যীশু খ্রিস্ট আবার আসবেন এই কথাটা কি সত্যি আয়াত প্রশ্ন করলেন যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম হলেন শেষ নবী শেষ রাসুল কিন্তু তার বন্ধু খ্রিস্ট আবার পৃথিবীতে আসবেন এই কথাটা বাইবেলও বলা আছে যীশু খ্রিস্ট আবার পৃথিবীতে আসবেন কোরআনের বেশ কিছু আয়াতে এই কথা বলা হয়েছে যেমন সুরা মাঙ্গিদের একশো ষোলো নম্বর আয়াতে বলা হয়েছে আর সব মিলিয়ে সত্তরটি সহিহাদিস আছে যেখানে বলা আছে যীশু খ্রিস্ট আবার ফিরে আসবেন কিন্তু যে কারণে খ্রিস্ট আবার পৃথিবীতে আসবেন সেটা হল খ্রিস্টান ধর্মের যীশু খ্রিস্ট তিনি ঈশ্বরের একমাত্র প্রেরিত দূত যাকে তার অনুসারীরা ভুল করে ঈশ্বর বলে মানে আর কোন নবী নেই যাকে তার অনুসারীরা ঈশ্বর বলে ভুল করেছে কিন্তু খ্রিস্টানরা তাদের বেশিরভাগই তারা ভুল করে মনে করে যে যীশু খ্রিস্ট নিজেকে ঈশ্বর দাবি করেছেন আর এই কারণেই আল্লাহ সুবানু তাহলে তাকে আবার জীবিত করবেন আর এ সম্পর্কে পবিত্র কর্ণেশ্বর মাইজিদার একশো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে সেই দিন আপনি সাক্ষী হবেন হে আল্লাহ সুবাহ আমি তাদের উপাসনা করতে বলিনি আমাকে আমি বলেছি আল্লাহকে মানো আমার প্রভু তোমাদের প্রভু তাই দ্বিতীয়বার পৃথিবীতে এসে যিশু সাক্ষ্য দেবেন যে আমি আমাকে উপাসনা করতে বলিনি আমি তোমাদের বলেছি এক ঈশ্বরের উপাসনা করতে তাহলে দ্বিতীয়বার যিশু নতুন কোনো আইন আনবেন না তিনি আসবেন হজরত মোহাম্মদাল্লামের উন্মুখ হিসেবে তিনিও ওর এ আইন মেনে চলবেন কোরআনের আর সই হাদিস তিনি আমাদের নতুন কিছু শেখাবেন না তিনি পৃথিবীতে এসে সাক্ষ্য দেবেন খ্রিস্টানদের সামনে আমি নিজেকে ঈশ্বর দাবি করিনি এখন তোমরা কোরআন আর সই হাদিস মেনে চলবে আপনি বললেন যে শেষ নবী হলেন নবী মোহাম্মদ আর তারপর তো যিশু আবার পর ঠিক দ্বিতীয়বার তিনি নতুন নির্দেশ আনবেন না রাসুল মানে যিনি কিছু নির্দেশ পান তিনি দ্বিতীয়বার রাসুল হিসেবে আসবেন না তিনি খ্রিস্টানদের সামনে সাক্ষর দিতে আসবেন আমি নিজেকে ঈশ্বর দাবি করিনি তিনি নতুন নির্দেশ পাবেন না আগে তিনি নির্দেশ পেয়েছিলেন নিঞ্জিলে সেটা দুই হাজার বছর আগের কথা যেটা বিকৃত হয়ে গেছে তারপর মোহাম্মদ সলাুল আসলেন তাই যখন খ্রিস্ট এই পৃথিবীতে আবার ফিরে আসবেন তিনি কোরণের এই নির্দেশে মেনে চলবেন আর মোহাম্মদুল সালামের উন্মত হবেন তাহলে রাতুল হিসেবে ঈশ্বরের দূত হিসেবে সর্বশেষ হলেন নবী মোহাম্মদ সুল্লাহ সালাম আশা করি উত্তরটা পেয়েছেন